বেসরকারি মোবাইল সংস্থা যেমন এয়ারটেল, জিও, ভিআই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে তাদের রিচার্জ খরচ বাড়িয়ে দেওয়ার পর থেকেই অনেকেই ক্ষুব্ধ হয়ে এই সমস্ত কোম্পানি ছেড়ে এখন bsnl এ যোগদান করছে। আর এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ট্রায়ের রিপোর্টে। আসুন আজকের এই ভিডিওতে দেখে নিন সম্পূর্ণ পরিসংখ্যান, কোন কোম্পানি থেকে কতজন ছেড়ে বেরিয়ে গেল bsnl. জুলাইয়ের গোড়ার দিকে মোবাইলের মাসুল বাড়িয়েছিল সবকটি বেসরকারি পরিষেবা সংস্থা। টেলি নিয়ন্ত্রক ট্রায়ের তথ্য বলছে ওই মাসেই চোখে পড়ার মতো গ্রাহক হারিয়েছে তাদের সকলেই। পরিসংখ্যান বলছে এয়ারটেল থেকে গ্রাহক সংখ্যা কমেছে ষোলো দশমিক নয় চার লক্ষ, ভোডাফোন আইডিয়ার কমেছে চোদ্দ দশমিক এক চার লক্ষ, জিও থেকে কমেছে সাত দশমিক পাঁচ নয় লক্ষ। এটা কিন্তু শুধুমাত্র দু হাজার চব্বিশের জুলাই মাসের রিপোর্ট। খাদ্যসহ অত্যাবশ্যকীয় পণ্যের দাম ইতিমধ্যেই চড়া, আর ঠিক এই পরিস্থিতিতে মাসে রিচার্জের উপর যদি এত পরিমাণ খরচ বেড়ে যায়, এই নিয়ে কিন্তু অনেক মানুষই ক্ষুব্ধ এয়ারটেল, জিও, ভিআই এর উপর। আর সেই কারণেই বহুদিন বাদে গ্রাহক বাড়ছে bsnl এর, কারণ দেরি করে হলেও ফোর জি আনা এবং পরিষেবার অনেক উন্নতি এরা করছে। ট্রায়ের রিপোর্ট বলছে দু হাজার চব্বিশের জুলাই মাসে bsnl এর গ্রাহক সংখ্যা বেড়েছে প্রায় তিরিশ লাখের কাছাকাছি। আর bsnl এর এই গ্রাহক সংখ্যা বৃদ্ধি যা সাম্প্রতিক ইতিহাসে নজিরবিহীন বলেই মনে করছেন অনেকেই। তার কারণ দু তিন বছর ধরে যে পরিমাণে কাস্টমার হারাচ্ছিল bsnl, সেখানে বেসরকারি সংস্থার মাসুল বৃদ্ধির পর থেকে ব্যাপক হারে বাড়ছে bsnl এর গ্রাহক সংখ্যা। বিশেষজ্ঞদের মতে বেসরকারি সংস্থাগুলির গ্রাহক যে bsnl এ যোগ দিচ্ছে তার হিসেব আরও স্পষ্ট হয়ে যাবে আগস্ট মাসের ট্রায়ের রিপোর্ট যখন প্রকাশ পাবে। এই ট্রায়ের রিপোর্টে আরেকটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে মোবাইল রিচার্জে মূল্যবৃদ্ধির পর দেশে প্রায় এক শতাংশ মোবাইল ব্যবহারকারীর সংখ্যা কমেছে। পরিশেষে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, bsnl এর সমস্ত রিচার্জ সম্পর্কে একটি ভিডিও আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেইটা দেখে bsnl এর সমস্ত রিচার্জ সম্পর্কে আপনি কিন্তু জানতে পারবেন।